ভাঙলো কেন?
ভাঙলো যে পানি এসে, ওই পানি আসার কথা কইয়াছে, ছেলের কাছে করছে। আর ওদিক তো ওর মেয়ে আছে, সেই মেয়েটা যে একটা বল দিয়েছে চাচার সাথে ওইরকম কথা মানুষ কয় না, ওই সেই কথা আর বাড়ির মধ্যে এসে করছে। আর ও ছোটো ছেলে তঞ্চের আবার কনে ছেলে এসে করছে যে এই কি হচ্ছে, কি কি বলছিস কি, এই তুই কি বলছিস, ওই বুঝলে সেই।
লাঠি টাঠি দিয়ে সব বেরোনো শুরু করে দিল। দেখ আমার মা সহকারে
লোকগুলো আবার কি বললো?
আমি আর কথা করতে পারছি না,
আমার মার ধরে সিনকেও মেরেছে, বুঝেছেন? আমার মা এই দেখেন ঢাকায় থাকা অবস্থায় সিনকেও মারধর করছিল। আমি ঢাকাতে নিয়ে এসে সিনকে আমি চিকিৎসা করলাম মার। আমার আব্বাই দেখেন প্রথম দিন মারা গিয়েছে। মা টুক নিয়ে বাড়ির মধ্যে থাকি খুব অসহায়, টাকা সাত আটটা লাঠি আছে, টাকা পয়সা আছে, আমার কেউ নেই, খুব দুঃখী নেই। আর আহমেদ ভাই আমার ভাই, বড় ভাই, তার কাছে আমি ফোন দিয়ে বিষয়গুলো জানাইছি। আর এই জমিনে কত বাজে মামলা মকদ্দমা আমি জড়াইছি, আমাদের শেষ করে দিয়েছে।
মামলা করে বাবা আমার কথাই ফোকে
সাত ধারা চুয়াল্লিশ ধারা কেস করে বহুত রিপোর্ট আমার পক্ষে আছে, কাগজপাতি আমার পক্ষে আছে, কিন্তু আমার জমি তোরা দেখবে না। পাশে সেসবগুলো আছে, সাইডে আপনাদের নিয়ে যাচ্ছে সেখানে।
জোর করে দিয়েছে।
কি হুমকি দিয়েছে আপনার?
হ্যাঁ, হুমকি দিয়েছে তনসে, তনসের ছেলে জামাই, ফ্যামিলিতে সাত আটজন লোক আছে, তারা সহকারে।
কে হুমকি দিয়েছে আমার? কি বলছিল আপনার?
বলছে যে বাড়ির মধ্যে ধরে নিয়ে যে পিছনে নিয়ে যে জবাই করে দে, দবে নিয়ে দে, জবাই করে দে, যত টাকা লাগে আমি দেবো, বাড়ির মধ্যে বের করে নিয়ে এ বাড়ির মধ্যে বেরো।
ওই দোপে আয়, এই বাড়ির মধ্যে দোপে বেন্ডার আয়, বাড়ির মধ্যে কথা কছি কে, বাড়ির মধ্যে দোপে আয়।
আমি ধরেন আমার এখানে এটা আমার মাসুম ছেলে স্কুলে ছিল, সে এখন আসলো, ছেলে কাছে আব্বা সব কিরা করলাম, আমি বললাম ওরা করেছে, সেটুক ছাড়া আমার ধরেন কেউই নেই।
এখন আপনি কি চাচ্ছেন এটা?
আমি আইনজীবীর কাছে বা আপনাদের কাছে আমি অরিজিনাল যে বিচার হয় বিচার আমি চাচ্ছি, যাতে আমার মা আমার সংসার যেভাবে এখানে আমি থাকতে পারি সেই নিরাপদগুলো আপনাদের কাছে আমি হাত ছাড়াই চাচ্ছি।
ওই পাতা গাছের একটা কুশি কাটিলাম, কাটিল না, মুখ গেল। তাই কি তন্ত্রের আর কিছু বলতে পারলো না। তন্ত্রের মেয়ে ফোন করে নিয়ে আসে, তারপর গলায় হাত বাঁধিয়ে তাকে ঢেলা মাইরে ঢাস পেরে আমার ফেলে দিল।
আষাঢ় মেরেছে ওই জায়গায়, আষাঢ় মেরেছে আমার এই মা। মা তখন ছটফট করছে, তারা কিন্তু তুলেনি কেউ।
আমি ছটফট করছি, তাঞ্চা নিয়ে এসে, তাঞ্চেরা ছেলে নিয়ে আসে, আর একজনে নিয়ে আসে।
মা তখন কটা কায়দার মতো ছটফট করছে, ছটফট করে মনে করেন তার কোনো বিচার টিচার কেউ পায়নি। আমি মানে বিচার চাতে গেলে তারা ধরে আমাদের মারবে। আপন বড় ছেলে, কিন্তু তার কোনদিন ভাত কাপড় দিইনি। আমি একটু থাকা একদিন স্কুল থেকে এসে কান্নাকাটি করছিলাম, আমার ওই বড় ভাই এক প্যাকেট ছাই আমার মার হাতে তুলে দিয়েছিল রুটি বানিয়ে খাওয়ার জন্য। আর দুঃখের কথা কি বলবো?
আপনার ছেলে মেয়ে কয়টা কাকিমা?
ছেলে মেয়ে এখন একটা ছেলে একটা মেয়ে, আর কেউ নেই।
আপনার আহ, ব- এই যে বড় ছেলে আপনাকে কখনো খোঁজ নেয় না?
কোনো খোঁজই নাই না। সব কথা কি কথা করছি আমি, ভালো কথা করছি, খারাপ কথা করছি নাকি আমি?
সেটাই বলেন।
পুরো খোঁজ খবর নেই।
আব্বা মরে গেছে, তাহলে দেখতে আসেনি। আমার আব্বা মরে গিয়েছে, জন্মদাতা পিতা তার জন্ম দিয়েছে।
আজকে করে মাথু দিল না, তা দেখলো না, ধোয়াইলো না।
আমার আব্বাকে নিয়ে হামা কান্দাকাটি করছে, তারা বলে তোর আমাকে খবর দিয়েছিস, তোর বাড়ি বাড়ি যাবো। আব্বা নিয়ে কান্দাকাটি করছে, গ্রামের লোক এখানে সবাই এসে, বড় ভাই বাগার ভাইসতে সাড়ে আটটা লোক আসেনি, নিজে কান্দাকাটি করে লোকজন ধরে মাটি টাটি দিয়ে তারে নিজে একার মধ্যে একা অসহায় থাকে।